আমাদের এলাকায় গরু কোরবানের সময় ইমাম সাহেবের হাতে শরিকদের নামের তালিকা দেয়া হয় কোরবানের আগ মুহূর্তে তিনি তালিকা পড়ে নেন এটা জরুরি কিনা কোরবানের পশু জবাইয়ের সময় মুখস্থ বা লিখিত দোয়া না পড়লে কোরবানি সহি হবে কিনা কোরবানের পশু জবাইয়ের সময় দোয়া না জানলে কি করব শুধু বিসমিল্লা বললেই হবে কোরবানের পশু জবাইয়ের সময় পশুকে অতিরিক্ত কষ্ট দিলে গোনা হবে কিনা উত্তর হলো এটা জরুরি নয় তবে তাদের নামগুলো উল্লেখ করে যদি বলা হয় আল্লাহ আপনি অমুক অমুক অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমুক এভাবে সবার নামগুলো উল্লেখ করে যদি বলা হয় যে তাদের সবার তরফ থেকে এই পশুটিকে আপনি কবুল করেন নিন কোরবানি হিসেবে এটা এরকম বলে যদি করা হয় সেটা উত্তম কিন্তু এটা জরুরি না কোনো কারণে যদি নামের তালিকা না পাঠ করা হয় নাম না নেওয়া হয় মুখে সবাই জানেন কারা কারা এখানে শরিক আছেন শুধু কোরবানির উদ্দেশ্যে ইসমুল্লাহ আকবর বলে যদি ছুরি চালানো হয় তাতে সবার কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে অনেকেই এই নাম জপাটাকে আবশ্যক মনে করেন মূলত সেটা আবশ্যক নয় তবে উত্তম সন্দেহ ভাবে কোরবানের পশু জবএের সময় মুখস্থ বা লিখিত দোয়া না পড়লে কোরবানি সহি উত্তর হলো কোরবানির পশু অথবা সাধারণ যে কোনো পশু জবে এবং কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য বিসমিল্লা বলা শর্ত কমপক্ষে বিসমিল্লাহ বলে যদি জবে করা হয় আল্লাহ আল্লাহবিন্দলা কোরবানি এবং জবে বিশুদ্ধ হয়ে যাবে তো বিসমিল্লার পাশাপাশি আল্লাহ আকবর বলা শুননা অতএব বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে জবে করলে আরো ভালো আহ জবে তো হয়েও যাবে পাশাপাশি সুন্নাম আদায় হয়ে যাবে এটা সাধারণ পশুর ক্ষেত্রেও তাই কোরবানের নিয়ত করে জবাই করলেও তাই তবে বিসমিল্লাহ আল্লাহ আকবরের পাশাপাশি কোরবানের পশুর ক্ষেত্রে আহ আরো কিছু বাক্য পাঠ করা উত্তম এবং মুস্তাহাব সেটি হলো আহ মামিন কাওয়ালাক বিসমুল্লাহে আল্লাহ আকবরের পরে যদি বলা হয় বিসমুল্লাহ আল্লাহ আকবর আল্লাহ এই পশু আপনার তরফ থেকে এবং আপনার উদ্দেশ্যেই নিবেদন করা হচ্ছে আবার বলবে বলবে যদি নিজের তরফ থেকে হয় তাহলে আল্লাহ এটা আমার তরফ থেকে আপনি কবুল করুন আর যদি অন্য কারোর থেকে হয় তাহলে সেক্ষেত্রে বলা হবে হে আল্লাহ এই পশু আপনি অমুকের পুত্র অমুক অমুকের কন্যা অমুক অমুকের পুত্র অমুক অমুকের কন্যা অমুক এভাবে করে করে শরীররা যারা আছে তাদের নাম নিয়ে বলা হবে যে আল্লাহ তাদের সবার তরফ থেকে আপনি কবুল করে নিন তো এই পুরো কথাগুলো বলাটা হলো উত্তম এবং ভালো যদি কোনো কারণে এটা বলা নাও হয় মনে থাকে যে এটা কোরবানির পশু কোরবানির উদ্দেশ্যে জবে হচ্ছে বিসমিল্লা আল্লাহ আকবর তাতেই জবে হয়ে যাবে তবে পূর্ণাঙ্গ দোয়া এভাবে হতে পারে কোরবানির ক্ষেত্রে বিসমুল্লাহি আল্লাহ আকবর আল্লাহ মামিন এরপর হে আল্লাহ এ পশু অমুক অমুক অমুকের তরফ থেকে আপনি কবুল করে নিন এভাবে যদি জবে করা হয় ইনশাআল্লাহ জবে বিশুদ্ধ হয়ে যাবে এর বাইরে আলাদা কোনো এমন দোয়া নেই যেটা না পড়লে কুরবানি বিশুদ্ধই হবে না শুধু বিসমিল্লাহ বলাটা হলো আবশ্যক আর বাকিগুলো হলো উত্তম সুন্নাত মুস্তাহাব পর্যায়ের সেগুলো কোনো কারণে না পড়া হলেও কিন্তু কুরবানি বিশুদ্ধ হয়ে যাবে অনেক সাধারণ মানুষ কুরবানি করতে বা পশু জবাই করতে ইচ্ছা সদ বোধ করে কারণ আমরা মনে করি যে কোনো দোয়া ছুটে গেল কিনা তাতে কুরবানি না হয় কিনা ব্যাপারটা মূলত সেরকম কিছু নয় কুরবানি পশু জবায়ের সময় দোয়া না জানলে কি করব শুধু বিসমিল্লাহ বললেই হবে ওত্রলোহা শুধু বিসমিল্লাহ বলে জবে করলে হয়ে যাবে তবে বিসমুল্লাহ সাথে বিসমুল্লাহ আল্লাহ আকবর বললে বেশি উত্তম এটুকু করলে পশু জবই হয়ে যাবে এবং কোরবানি বলে জবাই করলে কোরবানিও আদায় হয়ে যাবে এক্ষেত্রে বাকি যে দোয়াগুলো আছে আল্লাহ আহ আল্লাহ তকব্বাল হো মিন্নি অথবা আল্লাহ তকব্বাল মিন অমুক অমুক আল্লাহ তরফ থেকে এরা কবুল করে নিন এরকম কোনো কিছু না বললেও কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে অতএব বিসমিল্লাহ আকবর তো আমরা সব মুসলমানই জানি আলহামদুলিল্লাহ এটুকু পড়ে

তোমরা তার প্রতি যাতে অমানবিক আচরণ না হয় এহসান যেন থাকে অপ্রয়োজনে কষ্ট দেওয়া যেন না হয় সে এহসানের মানসিকতা তোমাদের থাকতে হবে এবং নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে তোমরা যখন পশু জবে করবে তখন তার জন্য ছুরি বা চাকু ভালো করে ধার দিয়ে নেবে এমনকি রণাঙ্গনে বা যুদ্ধক্ষেত্রে কিংবা কোনো ব্যক্তির দণ্ডস্বরূপ যদি তার মৃত্যু দণ্ড হয় সেটা বাস্তবায়ন করতে হয় সেক্ষেত্রেও নির্মমতা পরিহার করে এহসানকে গ্রহণ করবার জন্য নবিসাম একই হাদিসে নির্দেশ দিয়েছেন এই জন্য পশু জবের ক্ষেত্রে অপ্রয়োজনে পশুকে কষ্ট দেওয়া উচিত নয় যেমন ফেলে রাখলেন ধরে বেঁধে রাখলেন গলা চিপি ধরে রাখলেন চুরিয়ে পরে আনলেন তাহলে এই যে অহেতুক কষ্টগুলো এগুলো দিলে কিন্তু মাকরু হবে মাকরু তাহারিম হবে গুনাহ হবে কিন্তু আহ হয়ে যাবে আপনি করবারের মতো ইবাদত করেও যদি আল্লাহর অসন্তোষের কারণ হন অহেতুক পশুকে কষ্ট দেন তাহলে সেটা তো নিশ্চয়ই আপনার কোরবানি মানকে কমিয়ে দিবে অনেক সময় আহ ছুরি দিয়ে কোরবানি না করে ভোতা ছড়ি দিয়ে কোরবানি করা হয় তাতে অহেতুক পশুকে অনেকক্ষণ ধরে চপচ করতে হয় কষ্ট দিতে হয় এটা থেকে আমাদের বিরত থাকতে হবে